প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সোমা চক্রবর্তী চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি পড়াবো চতুর্থ শ্রেণীর দেখো আরেকটি কবিতা বনভোজন। বনভোজন গোলাম মোস্তাফার লেখা। ওটা আজকে আমি তোমাদের তাৎপর্য বিশ্লেষণ করে পড়ে বুঝিয়ে দেবো। বনভোজন গোলাম মোস্তাফা। গোলাম মোস্তাফার কবি পরিচিতিটা দেখবে পেছনের পাতায় রয়েছে, এখান থেকে খুব ভালো করে পড়তে হবে। কোথায় তার জন্ম? বাংলাদেশের অন্তর্গত ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে এক উচ্চ পরিবারে তার জন্ম। তিনি আরবি ও বাংলা ভাষার সমান তার দখল ছিল। ছাত্র অবস্থা থেকে তিনি কবিতা লিখতেন। তার প্রথম উপন্যাস হচ্ছে রূপের নেশা। এগুলো কিন্তু খুব ভালো ছোট ছোট প্রশ্ন তোমরা পড়বে, এখান থেকে সব তোমরা পেয়ে যাবে কবি পরিচিতিটা। এবার দেখো বনভোজন গোলাম মোস্তাফা লিখেছে। কবিতাটার মূল তাৎপর্য বিশ্লেষণ আমি তোমাদের বলে শোনাচ্ছি। নুরু, পুষি, আয়েশা, শফি সবাই এসেছে, অর্থাৎ এই চারটে বন্ধু এরা সবাই এসছে কি করতে না বনভোজন করতে। বনভোজন অর্থাৎ যাকে আমরা বলি পিকনিক ইংলিশে, আর বাংলায় হচ্ছে বনভোজন বা চড়ুই ভাতি। আমবাগিচার তলায় যেন তারা হেসেছে, অর্থাৎ এই চারটে মেয়ে এসছে, এসে তারা আম বাগিচা, বাগিচা মানে বাগান, আম বাগানের তলায় তারা এসে হাসছে, তারা হেসেছে মানে তারা হাসাহাসি করছে। রাঁধুনিদের শখের রাধায় পড়ে গেছে ধুম। এরা তো খুব ছোট ছোট মেয়ে, এরা তো আর রান্না এমনি সত্যিকারের রান্না করছে না, এরা মিছিমিছি রান্নাবাটি খেলছে। তাই বলছে রাঁধুনিদের শখের রাধায় পড়ে গেছে ধুম। লেখক বলছে বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বৈশাখ অর্থাৎ এই সময়টা যখন কবিতাটা কবি লিখেছেন তখন এই যে যারা এসছে তারা হচ্ছে বৈশাখ মাস ছিল, অর্থাৎ সেই সময় গরম। বৈশাখ মাসের এই দুপুরে বাচ্চাদের কারোর চোখে ঘুম নেই, তারা আমবাগিচার তলায় বনভোজন করছে। দেখো ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে, এই কবিতাটার আইডিয়াটা পেয়ে যাবে। বাপমা তাদের ঘুমিয়ে আছে গরমে, এই যে বাচ্চাদের বাপমারা সব ঘুমিয়ে আছে। এই সুবিধা পেয়ে মানে এই সুযোগ বুঝে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। অর্থাৎ কে কে বনভোজন করছে না নুরু, পুষি, আয়েশা, শফি, এই চার দুষ্টু কটি মেয়ে বনভোজনে মিলেছে। দেখো পরের পাতায় আছে কেউ এনেছে আঁচল ভরে কুড়ি আমের গুটি, অর্থাৎ কেউ কি করেছে আমের গুটি, এই যে বৈশাখ মাসে আম বাগানের তলায় যখন এসছে ছোট ছোট আম দেখবে পাওয়া যায় এই সময়, ছোট্ট ছোট আমের গুটি তারা নিয়ে এসছে। তারপরে নারকেলের মালায় হাঁড়ি কেউ এনেছে দুটি, নারকেলের মালা করে দেখবে নারকেলগুলো নিয়ে সেই মালার হাঁড়ি বানিয়েছে তারা, তাই মালা দুটো মালা নিয়েছে, তাই বলেছে নারকেলের মালার হাঁড়ি কেউ এনেছে দুটি। কেউ এনেছে চৈত পুজোতে কেনা রঙের খুঁড়ি, অর্থাৎ ঘটনাটা ঘটছে বৈশাখ মাসে, তার আগে হচ্ছে চৈত্র মাস। চৈত্র মাসে যে চৈত্র পুজোয় যে রঙের খুঁড়ি মানে ছোট ছোট ভাঁড় লাগে, সেই খুঁড়িও কেউ কোনো বাচ্চা নিয়ে এসছে।
কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। কেউ আবার ছোট্ট বটি এনেছে রান্নাবাটি খেলার, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে। সবাই আজকে কি করেছে, চারটে মেয়ে, ছোট ছোট মেয়ে বিপুল আয়োজনে বসে গেছে, অর্থাৎ তারা রান্নাবাটি খেলতে বসে গেছে। ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। আজকে সবাই ব্যস্ত তাদের এই নিমন্ত্রণে, অর্থাৎ এই বনভোজনে তারা খুব আনন্দ করছে, মেতে উঠেছে। মিছিমিছি রান্নাবাটি খেলায়, মিছিমিছি খাওয়াতে তারা খুব ব্যস্ত হয়ে পড়েছে ছোট ছোট চারটে মেয়ে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে দুত্তরি ছাই পুড়েও গেল হাত। অর্থাৎ কেউ বা বসে মিছিমিছি হলদি বাটছে, আবার কেউ বা রান্নাবাটিতে ভাত রান্না করছে। আর কেউ কি বলছে, কেউ বলছে দুত্তরি ছাই, অর্থাৎ আমরা যদি কিছুতে বলি ধুত্তরি ছাই, যেমন পুড়ে গেল হাত, অর্থাৎ তাদের মিছিমিছি হাত পুড়ে গেছে। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা, অর্থাৎ আগুন নেই, উনুনে আগুন নেই বা গ্যাসে আগুন নেই, মিছিমিছি রান্না করা হচ্ছে। তাই বলছে বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা, তবু সবার দুই চোখেতে ধোয়া লেগেই কাদা। তবুও তারা মিছিমিছি কী করছে, দুটো চোখে ধোয়া লেগেছে তা আর কান্না করছে, এরকম ভাব করছে। এটা হচ্ছে সব বাচ্চারা তো এখন খেলাধুলা ভুলে গেছে, আগের দিনে মানুষের কীরকম খেলাধুলা করতো সেটাই বোঝাতে চাইছে। কোরমা পোলাও কেউ বা রাধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই বা কেউ খুন। আবার কোরমা পোলাও রান্না করছে বা কেউ বা রাধে আর কেউ বা চাখে নুন, অর্থাৎ রান্না করে আবার চাখছেও তারা, চাখছে মানে টেস্ট করছে, কেউ বা চাখে নুন টেস্ট করছে রান্না করার পরে। অকারণে তারা নিজেরা নিজেদের মধ্যে হেসে হেসে মানে এই খেলাটা খেলছে। রান্না তাদের শেষ হলো যেই, গিন্নি হলো নুরু, অর্থাৎ গিন্নি কে হলো নুরু, নুরু এবার গিন্নি হয়ে গেল। এক লাইনে সবাই বসে খাওয়া হলো শুরু। গিন্নি নুরু সবাইকে খেতে দিল, অর্থাৎ এক লাইনে সবাইকে বসে সবাই মিলে তারা আনন্দ করে রান্নাবাটি খেলে মানে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া বলতে মিছিমিছি খাওয়া দাওয়া। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছি মিছি খেয়ে খেয়ে সবাই বললে বেজায় মিঠে। ধুলোবালির কোরমা পোলাও, ধুলোবালি দিয়ে কোরমা পোলাও বানিয়েছে আর কাদার পিঠে বানিয়েছে মিছি মিছি, আর সেইটা খেয়ে সবাই বলছে বাহ খুব সুন্দর, বেজায় মিঠে মানে বাহ খুব সুন্দর। এমন সময় হঠাৎ আমি পড়েছে যেই এসে, অর্থাৎ এমন সময় লেখক যেই এসে পড়েছে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। সেই সময় চারটে বাচ্চা দৌড়ে পালিয়ে গেল। এই হচ্ছে বনভোজন কবিতার পুরোটা তাৎপর্য বিশ্লেষণ। দেখো তোমাদের আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম, আশা করছি আর কারোর পড়তে অসুবিধা হবে না। তোমরা প্রত্যেকটা লাইন ভালো করে পড়বে, ইভেন কমা দাড়ি যা যা আছে চিহ্নগুলো ভালো করে দেখবে, প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন হবে, ফাঁক পূরণ আসবে, সেই জন্য বানান করে প্রত্যেকটা লাইন সুন্দর করে পড়বে, এতে অর্থ বুঝতে পারবে, কবিতাটা ভালো মুখস্থ হবে, পড়াটা খুব সুন্দর হবে। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। দেখো, তোমাদের আমি যেভাবে করে কবিতাটা বুঝিয়ে দিলাম, তোমরা খুব সুন্দর করে নিশ্চয়ই বুঝতে পেরেছো। প্রত্যেকটা লাইন আমি তাৎপর্য বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি, কবি পরিচিতিটা পড়িয়ে দিলাম। এবার তোমরা বাড়িতে খুব ভালো করে এটাকে রিডিং পড়ো, যেই বানানগুলো আটকাচ্ছে সেই বানানগুলোকে খাতায় লিখে লিখে পড়ো, তাহলে দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তোমরা এখন ক্লাস ফোরে উঠে গেছো, তোমাদের কিন্তু অনেক পড়তে হবে। যত পড়বে, যত বানানটা পড়বে, যত মুখস্থ করে না দেখে লিখবে, তত দেবে পরীক্ষার সময় সঠিক বানান, সঠিক কিছু লিখতে পারছো এবং নাম্বারও বেশি পাবে। আশা করছি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট সেকশানে জানাও, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আমার পড়ানোটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করে এগিয়ে নিয়ে যাও।